জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজিলত এবং করণীয় সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের নতুন চাঁদ এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দশক হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম ইবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পর ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময়ের আমলের চেয়ে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেই বর্ণিত হয়েছে মামিন আয়ামিন আল আমল সালেহ ফিহিন আহাব মিন হাজিল আয়াম জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোন সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরায় তবতে আল্লাহ নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে আয়ামে তার শিখের দিনগুলোতে তাকবির তার শিখ স্পেশালি বিশেষ বেশি করে পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আলহামদ পাচক তো নামাজের পরে একবার একবার পাঠ করে নারী পুরুষ সবার জন্য কর্তব্য এটা আই এমিতা শিখে নয় জিলহজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে এটা একবার শিখ বেশি বেশি করে পাঠ করা এটা শুননা এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা প্রথম নয়টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহাজর হজার প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কোরআন আল্লাহ তালা শপথ করেছেন ওয়ালফাজ আলী নাস ওশাফাই ওরাত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোর রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারক আব্বাস রাজি আল্লাহ তালা বলেছেন এখানে মুরাদুজিল হাজার প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলো আমাদের বিশেষ ভাবে দায়িত্বশীল হতে হবে